হাই গাইস, আসসালামু আলাইকুম। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি আকিজ গ্রুপ, আরএফএল গ্রুপ এবং বেঙ্গল গ্রুপের কিছু বাটির কালেকশন। আজকে আপনাদের এই বাটিগুলো দেখাবো এবং কত টাকার মধ্যে আপনারা নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি একটি লাইক একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর এখানে কি কি বাটি রয়েছে আজকে আপনাদের একটু দেখাবো। আপনারা পাইকারি এবং যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা কিন্তু এই আকিজ গ্রুপ এবং বেঙ্গল গ্রুপ বা আরএফএল গ্রুপের এই বাটিগুলো বা বাটির সেটগুলো খুঁজছেন, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা আকিজ গ্রুপের বাটির সেট। আর বাটির সেটটা দেখতেও কিন্তু একবারে গ্লাস টাইপ। এটা কিন্তু প্রটেক্ট দেওয়া রয়েছে, আপনারা যে কোনো লিকুইড জাতীয় জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন, এটাতে পড়বে না। এটা আকিজ গ্রুপের একটা সুন্দর একটা বাটির সেট, এটা তিন বাটির সেট। এই বাটিটা কিন্তু আপনারা নিতে পারেন বাসাবাড়ি আপিসের জন্য। এখানে যা এমআরপি রয়েছে এমআরপি থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু এটা নিতে পারবেন। আর প্রতিটাই কিন্তু মিলি দেওয়া রয়েছে, কত মিলি কত মিলি রয়েছে। আর আকিজ গ্রুপের ব্র্যান্ড অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, আর লোগোটাও রয়েছে, লোগোটা দেখে নেবেন। যে এই বাটিগুলো, এই বাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট সেভেন লিটার, এইভাবে কিন্তু প্রতিটা বাটিতেই কিন্তু লেখা রয়েছে। এই লেখাগুলো দেখে আপনারা নেবেন। এটা হলো দুই নম্বর সাইজ, এই দুই নম্বর সাইজও কিন্তু লেখা আছে এক লিটার এক দশমিক ওয়ান পয়েন্ট লিটার।
এগুলা কিন্তু প্রতিটা বাটিতে কিন্তু লেখা থাকবে। আপনারা যার যত কোয়ান্টিটি দরকার আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এটা হলো বড় বাটি। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে দুইশো টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান আপনারা কিন্তু সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বাটির সেটটি আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই বাটিগুলো দিয়ে আসছি। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন আপনারা কিন্তু এই বাটিগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা একবারে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছিয়ে দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এরপরে আরেকটা বাটি সেট, এটা হলুদ বাটি সেট, এটা হলো স্কোয়ার টাইপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা চারকোনা টাইপ বাটি সেট। এই বাটি সেটটি কিন্তু দেখতেও অনেক সুন্দর, হলুদ কালারের মুখা দেওয়া এবং বাটিটা দেখতে পাচ্ছেন একবারে পানি কালার। এই বাটিটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা তিন বাটি সেট। এই বাটিটা দেখতেও অনেক জোস। আর আকিজ গ্রুপের লোগোগুলো অবশ্যই দেখে নেবেন। আর প্রতিটা বাড়ি কিন্তু মিলি দেওয়া রয়েছে, এই মিলিগুলো আপনারা দেখে নেবেন। এটা তিন বাটি সেট। তিন বাটির সেটে আপনি প্রথমটা দেখালাম, এটা হলো দ্বিতীয় বাটি। দ্বিতীয় বাটিতেও কিন্তু লেখা রয়েছে ওয়ান লিটার বা ওয়ান পয়েন্ট পঁচাত্তর লিটার, এগুলা কিন্তু লেখা রয়েছে। আপনার প্রতিটা বাটিতে কিন্তু লেখা রয়েছে, আপনারা এগুলা দেখে নেবেন। আর এটা হলো তৃতীয় সাইজ বাটি, এটার এমআরপি রয়েছে দুইশো পঞ্চান্ন টাকা। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা কিন্তু সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বাটিটি আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান হোলসেল রেটটা অবশ্যই কিন্তু আলাদা থাকবে, আপনারা অবশ্যই জানেন। যারা হোলসেলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আপনারা কিন্তু হোলসেল আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন এই বাটিগুলো যারা নিতে চান আমাদের থেকে আপনারা কিন্তু বিশেষ ছাড় পাবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও যারা রয়েছেন আপনারা কিন্তু এই বাটিগুলো আমরা ছাড় দিচ্ছি। আপনারা যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন আপনারা পাইকারি রেটেই কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকি আমরা। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। এরপরে আছে বেঙ্গলের বেঙ্গলের যে বাটিগুলো রয়েছে বেঙ্গল গ্রুপের, এই বাটিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা নব্বই টাকা এমআরপি আছে। এটা হলো দুই লিটার একটা বাটি। এই বাটিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যে কোনো ফ্রিজে মাছ মাংস বা সবজি এগুলা কিন্তু আপনার ফ্রিজে রাখতে পারবেন। এগুলা ফ্রিজে রাখলে একবারে তৈ তরকারি আপনার সুন্দর টাটকা থাকবে। এটা রয়েছে তিন লিটার একটা বক্স। এই তিন লিটার বক্সগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই তিন লিটার বক্সগুলোর এমআরপি রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। আপনারা এই তিন লিটার বক্সগুলো আমাদের থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। এগুলাও কিন্তু আপনারা বিভিন্ন কাজে লাগাতে পারবেন এই বাটিগুলো। এই বাটিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে আরএফএলের আরেকটি লক বাটি, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, একশো দশ টাকা আছে এমআরপি। এটা কিন্তু ভিতর দিয়ে পার্টিশন রয়েছে এই বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু নিতে পারেন। এটাও আরএফএলের, এটাও কিন্তু পার্টিশন রয়েছে, এটা একশো তিরিশ টাকা আছে। আপনারা বাসাবাড়ি অফিসের জন্য সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বাটিগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন আইটেমের আরএফএল, বেঙ্গল, আকিজ গ্রুপের এই বাটিগুলো রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা হলো আকিজ গ্রুপের এ বাটি, এটাও লক বাটি, এটা কিন্তু বাটিটা দেখতেও অনেক জোস। আর এমআরপি রয়েছে দুইশো বিশ টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে নিতে পারবেন। এই বাটিটা আমি একটু আপনাদের খুলে দেখাচ্ছি, সুন্দর একটা বাটি। এই বাটিটির ভিতর দিয়ে পার্টিশন রয়েছে, এই পার্টিশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন, সুন্দর পার্টিশন। আপনারা যদি চান তবে পার্টিশনটি খুলে সিঙ্গেল বক্স হিসেবেও কিন্তু বানাতে পারবেন, এটা খুলে রাখা যায়, এইভাবে কিন্তু আপনারা রাখতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই আরএফএল, বেঙ্গল গ্রুপ এবং আকিজ গ্রুপের বাটি। এই বাটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এটা হলো স্ট্রবেরি, স্ট্রবেরি এটা হলো আরএফএলের চার পিসের একটা বাটির সেট, এটা আপনারা নিতে পারবেন দেড়শো টাকার মধ্যে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বাটিগুলো। আর আপনারা এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে কন্ডিশনও নিতে পারবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।